16ই আগস্ট আমাদের সুরবর্দিনের উদ্দেশ্যে কলকাতাতে বিরাট একটা হত্যালীলা হয়েছিল। হিন্দু এবং কলকাতাবাসীর ওপর কয়েক হাজার মানুষকে সেদিনকে কতিল করা হয়েছিল। সেই হিসেবে আমরা এই দিনটা কালো দিবস হিসেবে মানি। সেই দিনকে আমরা এই খেলা হবে উৎসবের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, কোনো এ নেই। সুতরাং আমাদের একটাই জিনিস যে ওই দিন বাদ দিয়ে আপনারা যে দিন করুন, আমাদের কোনো আপত্তি নেই। 16ই আগস্ট আমাদের সুরবর্দিনের উদ্দেশ্যে কলকাতাতে বিরাট একটা হত্যালীলা হয়েছিল এবং বিশেষ করে আমাদের হিন্দু এবং কলকাতাবাসীর ওপর অন্তত কয়েক হাজার মানুষকে সেদিনকে কতিল করা হয়েছিল। সেই হিসেবে আমরা এই দিনটা কালো দিবস হিসেবে মানি, আমরা হিন্দু সমাজ বা সনাতন সমাজ আমরা সেই দিনকে আমরা এই খেলা হবে উৎসবের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, কোনো এ নেই। সুতরাং আমাদের একটাই জিনিস যে ওই দিন বাদ দিয়ে আপনারা যে দিন করুন, আমাদের কোনো আপত্তি নেই। ওই দিনকে আমাদের হিন্দুদের ওপর বিরাট একটা অসুবিধা হয়েছিল, তো সেইটাই আমরা রাজ্যপালের কাছে জানাতে এসেছি। আমাদের কাছে আমরা আসছিলাম আমাদের এ নিয়ে, উনি একটা মন্দিরের প্রতিনিধি এসেছেন, রাজনৈতিক দলের হিসেবে আসেনি।